ইরানে হামলার আশঙ্কা যত বাড়ছে, মধ্যপ্রাচ্যের রাজনীতিও ততই ঘোলাটে হয়ে উঠছে। ইরানে সরকার বিরোধী বিক্ষোভ ঘিরে যুক্তরাষ্ট্র ও তেহরানের মধ্যে উত্তেজনা এখন চরমে। যে কোনো সময় সামরিক সংঘাত শুরু হতে পারে, এমন আশঙ্কা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এরই মধ্যে যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায়, তার পাল্টা জবাবে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানার হুঁশিয়ারি দিয়েছে ইরান। এই উত্তপ্ত পরিস্থিতিতে একটি বড় ও কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে ইরানের প্রতিবেশী দেশ সৌদি আরব। রিয়াদ স্পষ্ট করে জানিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তাদের ভূমি কিংবা আকাশপথ ব্যবহার করতে দেওয়া হবে না। বুধবার সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, সৌদি আরব সরাসরি তেহরানকে এই বার্তা পৌঁছে দিয়েছে যে ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপে তারা কোনোভাবেই অংশ নেবে না। রিয়াদের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, ওয়াশিংটন যদি তেহরানের বিরুদ্ধে হামলার হুমকিও দেয়, তবুও সৌদি আরবের মাটি বা আকাশসীমা হামলার কাজে ব্যবহার করা যাবে না। এই ঘোষণার পর মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে শঙ্কা দেখা দিয়েছে। এরই মধ্যে সৌদি আরবে অবস্থিত মার্কিন দূতাবাস তাদের নাগরিক ও কর্মীদের জন্য অতিরিক্ত সতর্কতা জারি করেছে। বিশেষ করে সামরিক স্থাপনাগুলোর আশেপাশে চলাচলের ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, সৌদি আরবের এই অবস্থান মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করল। এখন প্রশ্ন একটাই, সৌদি আরব পাশে না থাকলে ইরানে হামলার পরিকল্পনায় যুক্তরাষ্ট্র কতটা এগোতে পারবে, নাকি শেষ পর্যন্ত যুদ্ধের বদলে কূটনীতির পথেই হাঁটবে ওয়াশিংটন? আহসান হাবিব বাপ্পি, জাগরণী টিভি, আন্তর্জাতিক ডেস্ক।